আজ মোরা ইয়ে পড়ছি বাসনওয়ালার গোষ্ঠী মারতে। মানুষের কান পড়া দিয়ে মোরা জানতে পারছি এখানে নাকি দেশি বিদেশি কাপ পিরিচ পাওয়া যায়। ওপেনিং উপলক্ষে বাসনওয়ালায় আছে ষাট পার্সেন্ট ছাড়। হেইয়ে হুন্নে সাদিয়ার বাপে কইতেছে দুই তিন দিনে ঘর দেওয়ার বাইরে যাইবে না। এদিকে সুমাইয়ের মাই হ্যার জামাই পকেট উদলা করে বাসনওয়ালায় ইয়ে পড়ছে শপিং করতে। এ লাইছে দেশি বাইশে লন, লাইছে দেশি বাইশে লন, দুইশোর মাল একশো পঞ্চাশ, দুইশোর মাল একশো পঞ্চাশ। এদিকে উদলা মাথায় ঢোল বাজাইয়ে সারে গামা পা গান গাওয়ার চেষ্টা করতেছে মগো বরিশাল টেডি। এদিকে বিছনায় মোতা আতিখার বন্ধুরে কইতেছে, বন্ধু তুই এইটা তোর নানির উপহার দে, তোর নানি তোর দেহ না দিলেও পিঠে নিশ্চয়ই বানাইয়ে খাওয়াইবে। বাসনওয়ালা এত কম দামে এত সুন্দর সুন্দর মালামাল দেখে সাদিয়ার বাপে সাদিয়ার মায়েরে কইতেছে, তুমি হলে ব্যাগ বুক লইয়ে বাসনওয়ালায় আইয়ে পড়ো, তোমার লগে সহবাস করমু, থুকু শপিং করমু। বাসনওয়ালা দিয়ে শপিং করে দেওয়া উপলক্ষে প্রেম প্রীতিতে লিপ্ত হয়ে গেলে মগো বরিশাল টেডি আর সুন্দর এক লেডি। আর সবচেয়ে আকর্ষণীয় কথা হলো বাসনওয়ালা সকল মাল হলো টু ইন ওয়ান, কারণ এখানে থাকা মালগুলো আপনি খাওয়ানোও ব্যবহার করতে পারবেন, আবার মাথায় টুপি হিসেবেও ব্যবহার করতে পারবেন। খাও পেশাল না পড়তে লন আম্মে গো দেখাই বাসনওয়ালায় কি কি আছে।
সকালের হাতে গরম ভাত, মায়ের হাতে গরম ভাত, মগের চায়ে গল্প জমে, এই ঘরটাই আমাদের প্রিয় মা। বাচ্চার হাতে সুপার হিরো সে, হাসি ফোটে কোণে কোণে, রঙে রঙে প্লেটে আর বাটি দৈনন্দিন হয় আপন জনে। রঙে রঙে মন ভরালা, পরিবারের পছন্দের নাম বাসনওয়ালা, বাসনওয়ালা। ও ঘরে ঘরে সুখের ঠিকানা, এক ডাক যে বন্ধু জানাম বাসনওয়ালা, বাসনওয়ালা।
আজকে এই পর্যন্তই থাক, কারণ এখানে এই বাড়ি চামচের যে দাম দেখতেছি এ দেখে মোর মনে এখন একেনার আউট যাচ্ছে। এদিকে ভালোবাসা দিবস আইয়ে গেছে, হ্যাঁ আছি মুই এখনো সিঙ্গেল। এখানে ভাবতেছি পাশের ঘরের ভাবির লগে সহবাস শুরু করে দেবো, থুকু কি কই, বসবাস করা শুরু করে দেবো। এরপর মুই বাসনালা যাইয়ে দামে কম মানে ভালো মাল সামানা কিনে আইয়ে পড়মু। আর ওপেনিং উপলক্ষে বাসনালায় চলতেছে ষাট পার্সেন্ট ডিসকাউন্ট। তো আর কথা না বাড়াইয়ে আমরাও ছায়া ছায়া আইয়ে পড়েন বাসনালায়। সবাই জানাই আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।